আম্বেদকরকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জন্য অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বলে দাবি করতে থাকে বিরোধী দলের সাংসদরা। এমনকি অমিত শাহের ইস্তফাও দাবি করেন বিরোধী শিবির। বিরোধীদের দাবি, তারা আম্বেদকর মূর্তির পাশে বিক্ষোভ দেখাতেন, কিন্তু নতুন সংসদে আম্বেদকর মূর্তি পেছনের দিকে, তাই মকর দ্বারের সামনে বিক্ষোভ দেখাতে হয়। বৃহস্পতিবার আম্বেদকরের সম্মানে নীল রঙের পোশাক পরে সংসদে যান রাহুল গান্ধী এবং প্রিয়ঙ্কা গান্ধী। অভিযোগ, বিরোধী সাংসদরা মকরদ্বারে আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিজেপি সাংসদরা সে সময়ে সংসদে প্রবেশ করতে চাইলে ধস্তাধস্তি শুরু হয়। দুই শিবিরের মধ্যে কথা কাটাকাটি রূপ নেয় হাতাহাতির। হাতাহাতিতে রক্ত ঝরে বালাসোরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গির। হাতাহাতির মধ্যেই বিরোধী দলনেতা রাহুল গান্ধী এক সাংসদকে ধাক্কা মারেন। সেই সাংসদ এসে তার গায়ের উপরে পড়ে যান বলে অভিযোগ করেন বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গি। পরবর্তী সময় হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। রাহুল গান্ধী ফারুকাবাদের সাংসদ মুকেশ রাজপুতকে ধাক্কা মারেন, তিনি পড়ে যান প্রতাপ সারেঙ্গির উপর। মুকেশ আহত হয়ে হাসপাতালে ভর্তি। অর্থাৎ রাহুলের ধাক্কায় দুই সাংসদ আহত হয়েছেন বলে দাবি বিজেপির। এদিকে কংগ্রেসের দাবি, মকরদ্বারের সামনে রাহুল গান্ধী সহ বিরোধীরা বিক্ষোভ দেখাতে গেলে তাদের বাধা দেওয়া হয়। প্রিয়াঙ্কা গান্ধীকে লক্ষ্য করে কটূক্তি করেন বিজেপি সাংসদরা। তারপরেই শুরু হয়ে যায় হাতাহাতি। ঘটনার পর প্রতাপ সারেঙ্গির সঙ্গে দেখা করতে যান রাহুল গান্ধী। এদিকে বিজেপি সাংসদরা তাকে মকরদ্বারে ধাক্কা দিয়েছিলেন এবং তিনি হাঁটুতে আঘাত পেয়েছেন বলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাকে চিঠি লিখেছেন রাজ্যসভার বিরোধী দলের নেতা এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। অধ্যক্ষের কাছে ঘটনার তদন্তের দাবি করেছেন তিনি। এদিকে আম্বেদকর নিয়ে অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয় সংসদের উভয় কক্ষ। প্রেক্ষিতে মুলতবি করতে হয় লোকসভা এবং রাজ্যসভার দিনের অধিবেশন। Bureau report, News Now.